আমরা কি দোষ করেছি ভাই? আমরা কি দোষ করেছি? বাঙালিরা আমাদের ঘর বাড়ি সবকিছু পুড়ে ছাই টাই করে দিছে। আমাদের কোনো কিছু নাই, আমরা কিছু বাঁচাতে পারলাম না। আমরা কি অপরাধ করেছি? ও, সবাই একটু হেল্প করেন। আমাদের ঘর বাড়ি পুরো জ্বালায় পুড়ে শেষ করে দিছে। এত না নাই, এত না মা, মা যেতে। এত না, এত না, এত না, এত না, এত না, এত না, এত না। Goda. এত দোল নিয়ে সারানো ঘর ব্যাক সাইড করে দিও না, আমার ঘর ব্যাক সাইড করে দিও। ইয়ানি কি নাম ভগবান। ঘর বাড়ি ব্যাক সাইড করে দিল। আমরা কি অপরাধ করেছি? হ্যাঁ, গোদা সাইড করে দিল পর্যন্ত বাঁচে দিও। আমাদের উপরে তো আপনাদের ক্ষোভ কেন? হ্যাঁ, আমরা কি করেছি? যারা দোষ করেছে তাদেরকে ধরেন। এভাবে আমাদের ঘর বাড়ি পুড়ে শেষ করতেছেন। এখানে কোনো প্রশাসন নাই, এখানে কোনো প্রশাসন আসে নাই আমাদেরকে রক্ষা করার জন্য। আমরা কি বাংলাদেশের নাগরিক না? নাকি আমি আদিবাসী এজন্য আমার অপরাধ? হ্যাঁ, আজকে বিনা অপরাধে আমাদের ঘর বাড়ি পুড়ে দেওয়া হচ্ছে। বাঙালিরা পুড়ে দিতেছে, চেটেলাররা। আমরা কিছু বাড়ি থেকে কিছু নিয়ে আসতে পারি নাই, আমরা কিচ্ছু নিয়ে আসতে পারি নাই, সবকিছু শেষ করে দিছে।
এত সুন্দর ঘর বাড়ি, এগুলো অনেক কষ্টে সাজাইছি, এগুলো আপনারা কেমন করে পুড়ে ফেলতে পারেন? আমরা কি দোষ করেছি ভাই? আর যারা দোষ করেছে তাদেরকে আপনারা ধরেন, তাদেরকে এই যে ঘর বাড়ি সব কিছু শেষ করে দিছে। এই যে আমরা এখন কোথায় যাব? এত কষ্ট করে ঘর বাড়ি সাজাইছে, এগুলো শেষ করে দিছেন। ওই বৌদ্ধ, আমরা কিচ্ছু বাঁচাতে পারি নাই। আমাদের পুরা বাজার, আমাদের বাজার, আমাদের ঘর বাড়ি যা আছে সব সব পুড়ে দেওয়া হয়েছে। চেতলার বাঙালিরা সব পুড়ে দিছে। এখানে কোনো প্রশাসন আসে নাই। অনেকক্ষণ ধরে এখানে সাম্প্রদায়িক ঘটনা ঘটতেছে, কিন্তু এখানে কোনো পুলিশ এবং কি সেনাবাহিনী আসে নাই। এই যে দেখেন, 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 এই যে দেখেন, পুরা শেষ করে দিছে। আমি পুরো আমার মন থেকে ভেঙে গেছি। আমরা এখন কোথায় যাব বলেন তো? আমরা এখন কোথায় যাব? আমাদের সুন্দর বাড়ি ঘর সব পুড়ে একদম খেয়ে ফেলছেন আপনারা। ছাত্র জনতা কই? ছাত্র জনতাকে আমি দেখতে চাই। যারা যে এই দেশটা স্বাধীন করছে তাদেরকে আমি দেখতে চাই, ওরা কোথায়? আপনারা তো দেশ স্বাধীন হওয়ার জন্য, আপনারা শুধু আপনারা না, আমরাও করছি, আমরাও আন্দোলন করছি দেশটা স্বাধীন হওয়ার জন্য। আপনারা তো সবাই হচ্ছে বলেন হ্যাঁ সাম্প্রদায়িক এখানে কোনো ঝামেলা চলবে না। এখন যে বাঙালিরা চেতলারা আমাদের উপর আক্রমণ করতেছে, আমাদের ঘর বাড়ি পুরো শেষ করে দিছে, এখন কি আপনারা দায়ভার নিবেন? হ্যাঁ, দায়ভার নিবেন এখন আপনারা?
ছাত্র জনতা কোথায়? ছাত্র জনতাকে আমি দেখতে চাই। আমাদেরকে প্লিজ রক্ষা করুন, আমাদেরকে রক্ষা করুন আপনারা, আমাদেরকে রক্ষা করুন, আপনারা রক্ষা করুন আমাদেরকে। যারা দেশটা স্বাধীন হওয়ার জন্য অনেক লড়াই করছেন, তারা এখন কোথায়? জবাব দিন আমাকে, তারা এখন কোথায়? আমাদের উপর নির্যাতন করা হচ্ছে, আমাদের ঘর বাড়ি শেষ করে দেয়া হচ্ছে, আমাদের দোকানপাট সব লুটপাট করা হচ্ছে, এমনকি জ্বালিয়ে জ্বালিয়ে দেয়া হয়েছে। তারা এখন কোথায়? আমাদেরকে আপনারা রক্ষা করেন, আপনারা এগিয়ে আসুন প্লিজ, আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন প্লিজ, আমাদেরকে রক্ষা করুন। এই যে এখনো আপনারা দেখেন, এই যে এখনো কালো ধোঁয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন? এই যে এখনো কালো ধোঁয়া উঠতেছে। আমাদের রক্ষা করার জন্য এখানে দীঘিনালাতে কোনো প্রশাসন নাই, কোনো প্রশাসন আমাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসে নাই। পাহাড়ে চেতলার বাঙালিরা চাকমাদের উপর, আদিবাসীদের উপর হামলা করতেছে, ঘর বাড়ি সবকিছু পুড়িয়ে দেয়া হচ্ছে, দোকানপাট যা আছে সবকিছু শেষ করে দিছে, এমনকি আমার নিজের বাড়ি দিয়ে দিছে আগুন। Ibe honna, ibe honna, ibe honna, ibe honna? Chakma Sushil <coughs> ler ho bole. O bhai, tui hikken manuj, ছি, tui bekkol, bekkol manuj tui. Ei muhutte tui hi hoide se comment-an hene guri palle de bhai, tui hene guri palle de? Ler ho mane hi siyan hi bujibar sotte tui hi?
Ja hok, mui olonge iye Purbo Hattuli murottun, mui haja tori torkari, haja sak sobji ami beja hina guri, ami bazarot elong. Sei muhutte Bangali বোন olakke tara misil loi ecchon, misil loi ene olode tara Guri ecchon, guri ejanar pore tara se jaganot akromon gocchon ebong nipunye dare olode age ikko iddola mela don, jibe olode nejjo mullo sol de sibere.
ছাত্র
Te sittun durine olode ama Changmagune ujo ujo gurinei tare iye guribar lai iye gocchon. Te ikkine olode mui mo gorot sigon gurogo mui ragene rage bajorot dicchung, doganot ikke ta babe gorot age na nei, tara dibe bon agon, gorot ette pele ecchon, gorot agon na nei, birat ekkan do jamu gorot o jei no parongor. Ami ikke Diginala Bono Biharor uttorendi guri agi.
আমি একটা কথা বলি এখানে। আমাদের হচ্ছে এখন হচ্ছে প্রধানমন্ত্রী হচ্ছে ডক্টর ইউনুস, কি নাম বে?
ইউনুস।
ডক্টর ইউনুস স্যার, আমরা হচ্ছে আদিবাসীরা রিকোয়েস্ট করতেছি স্যার, আমাদেরকে আপনি রক্ষা করেন। এখানে যে খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট হচ্ছে দীঘিনালাতে এই যে বাঙালি চেতনারা আদিবাসীদের উপর হচ্ছে হামলা করতেছে এবং কি ঘর বাড়ি দোকানপাট যা কিছু আছে সবকিছু পুড়িয়ে দিয়েছে। স্যার, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আমাদেরকে রক্ষা করুন। স্যার, আপনি আমাদেরকে রক্ষা করুন। Hitte no degidung, degem be. Hitte no degidung. Thadok hena uri mare fela dokki, no dorang molle murimbi. আমি আবারও বলছি, এখন যে বর্তমানে আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যারকে বিনীত অনুরোধ করছি, স্যার, এই যে দীঘিনালা ডিস্ট্রিক্টে হচ্ছে আমাদের খাগড়াছড়ি ডিস্ট্রিক্টে হচ্ছে দীঘিনালাতে এই বাঙালি আর হচ্ছে চাকমা সাম্প্রদায়িক ঘটনা একটা ঘটছে। তো ওইখানে বাঙালি চেতনারা হচ্ছে চাকমাদের হচ্ছে দোকানপাট যা কিছু আছে সবকিছু হচ্ছে পুড়িয়ে দিয়েছে, এবং কি কয়েকটা মানে অনেক আদিবাসীদেরকে ওরা হচ্ছে আক্রমণ করছে। আমি অনুরোধ করছি স্যার, আপনি আমাদেরকে রক্ষা করেন। সমস্যা কি সেটা বলেন। সমস্যা তো বললাম ভাই, আর কি বলবো? এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম কালো ধোঁয়া। এই যে এখানে খাগড়াছড়ি ডিস্ট্রিক্টে দীঘিনালাতে হচ্ছে বাঙালি চেতনারা হচ্ছে পাহাড়িদের ঘর বাড়ি সবকিছু হচ্ছে দোকানপাট যা আছে সবকিছু পুড়ে দিছে, পুড়ে একদম শেষ করে দিছে। এই যে এখনো কালো ধোঁয়া উঠতেছে, আপনারা দেখেন, আমরা কিন্তু অনেক দূর পালিয়ে এসেছি, হ্যাঁ, তারপর ওই যে কালো ধোঁয়াগুলো এখান থেকে দেখা যাচ্ছে।
Mui de, iyono Changma unore hombe. Tumi hikkin manuj, Bhogoban Buddho, jara iyot bad comment gotton, tumi hikkin manuj, hi? Tumi sekkene ama pase ebade lakkano, tumi aro hode ba, ler ho, ler ho, sen hon dhoronor bhasha, Bhogoban Buddho. Tumi asole hi he? Tumi hi gom manuj nahi hi manuj? এখানে আমাদেরকে রক্ষা করার জন্য কেউ এগিয়ে আসে নাই। যারা দেশ স্বাধীন করছে, ছাত্র জনতা, আমি ওদের উদ্দেশ্য করে বলছি, আপনারা এগিয়ে আসুন আমাদেরকে রক্ষা করার জন্য। আমরা কি অপরাধ করেছি? আমি কি অপরাধ করেছি? আমি কি অপরাধ করেছি একজন আদিবাসী নারী হয়ে? বলেন আপনারা ভাই, বলেন। Medona Chakma buji ikku phone no di, mui tore ek umile ageyo huyonge. Mui live sola, live dongor, tumi more ikkunu hono hissu video call no do. Tumi video call hitte dode, tumi more iyot degor do live-ot. Te tumi hitte aro video call dode? Video call no this na, please. You network problem or. আর হচ্ছে সাথে নেটওয়ার্কও বন্ধ করে দেয়া হয়েছে। আমি কিছুটা এখান থেকে পাচ্ছি আর পাচ্ছি না। আপনারা কি আমার লাইভটা কি ভালো করে দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। ক্যামেরা ঘুরায় দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, দেখেন, এটা কি কমেন্ট করলো? কমেন্টটা চলে গেছে। এই যে আপনারা কি মানে বলতেছেন যে আমি ফান করতেছি? এখানে ফান করার মতো কিছু নাই। এই যে দেখেন, কালো ধোঁয়া উঠতেছে। এই যে, এই যে দেখেন। দেখেন আপনারা, আমি অনেকক্ষণ ধরে লাইভ করছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি কখন যে মরে যাব বা বেঁচে যাব এটা আমি শিওর না। আমি মরলেও মরতে পারি, বাঁচলেও বাঁচতে পারি। যারা এই দেশটাকে স্বাধীন করেছেন তাদের উদ্দেশ্য বলতে চাচ্ছি আমি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই যে কালো ধোঁয়া, এই যে কালো ধোঁয়া দেখতে পাচ্ছেন আপনারা? এই যে আমি কিন্তু অনেক দূর পালিয়ে এসেছি ভাই, কিন্তু এখন এখান থেকেও দেখা যাচ্ছে, দেখছেন? এই যে কালো ধোঁয়া, এই যে, এই যে চেতলার বাঙালিরা হচ্ছে চাকমাদের।